রাতে ঘুম নেই অথচ দিনের বেলায় ঘুমে ঢলছেন ভাবছেন এটি মামুলি সমস্যা রাতে পর্যাপ্ত ঘুম না হয় দিনের বেলায় ঘুমিয়ে পড়েছেন এতটা ছাড় কিন্তু দিবেন না সময় থাকতে সাবধান হন অজান্তেই ডায়াবেটিসের কবলে পড়ছেন না তো কারণ দিনের বেলায় ঘন্টার পর ঘণ্টা ঘুম বাড়াচ্ছে টাইপ টু ডায়াবেটিসের আশঙ্কা টোকিও বিশ্ববিদ্যালয়ের একদল জাপানি গবেষকদের সমীক্ষায় উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য তমিহিদ ইয়ামাদার নেতৃত্বে একদল জাপানি বিজ্ঞানী এই গবেষণা করেন দিনের বেলায় ঘুমের সঙ্গে কি সম্পর্ক ডায়াবেটিসের গবেষকরা জানিয়েছেন অব ইস্ট্রাকটিভ স্লিপ অ্যাপোনিয়া বা ওএসএ এমন একটি রোগ যার কারণে রাতে ঘুমের ব্যাঘাত ঘটে আক্রান্ত ব্যক্তি রাতে ঘুমাতে পারে না পর্যাপ্ত ঘুম না হওয়ার কারণে দিনের বেলায় ঝিমাতে থাকেন রুগী এ বাড়াই এক্সিমিয়া হার্ট ডিজিট বা হৃৎপিণ্ডের ধমনীতে ব্ল্যাকেজের আশঙ্কা এছাড়াও স্ট্রোক বা বিভিন্ন কার্ডিওভাস্কুলার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বাড়ে মরণ রোগ তিলে তিলে ঠেলে দেয় মৃত্যুর দিকে সেই সঙ্গে দিনের বেলায় ঘুমের পুরোচক্র সম্পন্ন নাও হতে পারে রোগটি পরিচিত স্লিপ ইনার্শিয়া নামে এই রোগে আক্রান্ত ব্যক্তির ঘুমে আচ্ছন্ন ভাব অস্থিরতা বৃদ্ধি পায় তবে হতাশ হবেন না ভরসার কথাও শুনিয়েছেন টোকিওর গবেষকরা তারা জানিয়েছেন দিনের বেলায় আধ ঘন্টার ছোট্ট ঘুম বাড়াই শরীরের চনমনে ভাব তাই ক্ষতিকারক নয় ঘুম কিন্তু কোনোভাবে যদি মিনিট তিরিশের বেশি ঘুমান কেউ তবে তা কপালের চিন্তার ভাস ফেলার পক্ষে যথেষ্ট দিনের বেলায় ঘন্টার পর ঘন্টা ঘুমানোর জন্য ডায়াবেটিসের অন্তত ছাপ্পান্ন শতাংশ ঘণ্টাখানেকের কাছাকাছি ঘুমালে ডায়াবেটিস হওয়ার আশঙ্কা অন্তত ছয়চল্লিশ শতাংশ আড়াই লাখের বেশি মানুষের ওপর ছয়শ তিরাশি সমীক্ষা চালানো হয় সুইডেন স্পেন ফিল্যান্ড আমেরিকা চীন এবং জার্মানিতে চালানো হয় সমীক্ষাগুলো প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন ধন্যবাদ